আপনারা কি আসলে একটা ঐক্যের, বা যেটি আপনাদের নেতা বলতেছেন একটি জাতীয় ঐক্যমতের সরকার বা জাতীয় সরকার, আপনারা সবাইকে সরকারে নিয়ে একটি দেশ গঠনের প্রক্রিয়া যা রাখতে চান, যে we are দে, কোনো বিভেদ চান না, ব্যাপারটা কি এরকম?
না, ঐক্য বলতে আমরা এখন বোঝাতে চাচ্ছি যে আমরা বিগত 15 বছর যারা আমরা একসাথে রাস্তায় এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে বা কর্তৃত্ববাদের বিরুদ্ধে লড়াই করেছি, তাদেরকে নিয়েই আমরা একসাথে আপনার রাষ্ট্র কাঠামো নির্মাণ করতে চাই, এগিয়ে যেতে চাই।
জি না, কিন্তু সেটা কেমনে হবে হারুন ভাই? আপনারা তো হারুন ভাই সেটা কেমনে হবে?
এই ক্ষেত্রে জাতীয় পার্টি বা এই ক্ষেত্রে আওয়ামী লীগ বা জোট বা আওয়ামী লীগ নাই, কিন্তু আপনাকে আমি বলি খালেদ ভাই, এখানে এই মুহূর্তে কেউ দায়িত্ব নিতে পারবে না।
সেটা না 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 না, জাতীয় পার্টি বা আওয়ামী লীগের কথা না, জাতীয় পার্টি বা আওয়ামী লীগের কথা আমরা বলতেছি না। আপনারা আপনারা জি জি জি
এই মুহূর্তে যদি আপনার সরকার ইনক্লুসিভ নির্বাচনের কথা ভাবতে যাই, তো গণরোষের মধ্যে যে পড়বে, এখানে সেনাবাহিনীকে দিয়েও আপনি সেটা ঠিক নিয়ন্ত্রণ করতে পারবেন না।
জি না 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 না, আমি আওয়ামী লীগের না, আমি ইনক্লুসিভনেসের কথাটা আসতেছিই না, কিন্তু আপনি যে জাতীয় ঐক্য এবং বিভেদহীনের কথা বলতেছেন, যারা জুলাই আন্দোলনের সময় যারা আপনারা একসাথে ছিলেন, তো আপনারা তো এনসিপিকে একটা গালাগালি না দিয়ে সকালে পানি খান না, বিকেলে ভাত খান না, জামাত্রে একটা বকা না দিয়ে,
হ্যাঁ,
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
এখন এখানে আবিদ আছে, আমি
এটা কি আপনি দেখেন, আপনি দেখেন হারুন ভাই, আপনি নিরপেক্ষভাবে দেখেন, যতবার এনসিপির লোকজন আসছে, বিএনপি যেভাবে, মানে বিএনপি নেতৃবৃন্দ, আমার শ্রদ্ধেয় বড় ভাইরা, বড় আপারা যেভাবে তাদেরকে আক্রমণ করছেন, সেটা কি আসলে?
আমি বলি এনসিপি সম্পর্কে প্রশ্ন তুললেন তো, না, আমি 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 এনসিপির ব্যাপারে আমার যে বক্তব্য মন্তব্য, দেখেন আমি এনসিপির আজকে যারা ছাত্র প্রতিনিধি এই নতুন যে রাজনৈতিক দলটি গঠন করেছে, এনসিপি কিন্তু সত্যিকার অর্থে আমার ব্যক্তিগত, আমরা ছাত্র রাজনীতি করেছি এবং ছাত্র রাজনীতি থেকে এমপি হয়েছি, এতদূর দলের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পদ পদবি আপনার পরিচালনা করেছি।
জি জি
কিন্তু এনসিপির কাছে আমার যে প্রত্যাশা ছিল ছাত্র প্রতিনিধিদের কাছে, যারা জুলাই আগস্টের বুক পেতে দিয়ে রক্ত দিয়ে এই পরিবর্তন সাধিত হয়েছে এবং তারাই মাঠের ময়দানে সৈনিক ছিল, কোনো সন্দেহ নাই, আমি স্যালুট করি, সম্মান করি।
হুম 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 হুম
কিন্তু কথাটা হচ্ছে যে তাদের এই পরিস্থিতিতে যে ভূমিকা বা যে দায়িত্বটা আমরা জাতি প্রত্যাশা করছিল বা আমরাও নিজেও প্রত্যাশা করছিলাম যে বাংলাদেশকে সত্যিকার অর্থেই ঠিক করতে গেলে যে শক্তিটা ছিল ছাত্রদের, যে শক্তিটা দরকার ছিল যে রাষ্ট্র কাঠামোর সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার জন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে প্রেসারে রাখার জন্য যে দরকারটি ছিল, সেই জায়গাটা কিন্তু এনসিপি অর্জন করতে পারে না।
হুম হুম।